জীবনে কিছু মানুষ আসে শেখাতে, ভালবাসতে না। তারা এতটা আপন হয়ে যায় যে বিশ্বাসটাও হয়ে যায় অন্ধ। কিন্তু শেষটা কেমন হয় জানো? সবচেয়ে আপন মানুষটাই কষ্ট দেয় সবচেয়ে বেশি। তোমার যতটুকু চোখে জল ছিল, তারা হয়তো সবটাই দেখে নিয়েছে। তোমার কতটুকু ভালোবাসা তারা বুঝতেই চায়নি। তারা চেয়েছে দোষ খুঁজে বের করতে, দূরে যেতে। তাদেরকে দোষ দিও না, কারণ তারা ভুল মানুষ ছিল। আর ভুল মানুষকে ভুলে যাওয়াই উত্তম। তোমার কান্না, তোমার কষ্ট, তোমার নিঃশব্দ রাতগুলো একদিন তুমি দেখবে ওই সব তোমাকে অনেক শক্ত করে দিয়েছে। ভুল মানুষ নয়, তুমি এখন নিজেকে ভালোবাসবে। তুমি কাউকে নয়, নিজেকে প্রমাণ করবে। তুমি হারাওনি, তুমি শুধু হারিয়ে যাওয়া লোকটাকে হারাতে দিয়েছ। এটা কোনো দুর্বলতা নয়, এটা তোমার সাইলেন্ট বিজয়। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে শুধু একটা জায়গা চায় যেখানে সে নিজের মতো হেসে বলতে পারে, এই মানুষটা আমার। তারা ব্যাগ চায় না, ফুল চায় না, চায় একটু খোঁজ, একটু ভরসা আর একটা মানুষ যার কাঁধে মাথা রেখে বলতে পারবে, আজ মনটা ভালো না। তুমি জানো, একটা মেয়ে যদি কাউকে ভালোবেসে ফেলে, তাহলে সে তার নিজের মতো কষ্ট লুকিয়ে সবকিছু হাসি খোঁজে। তার জন্য দামি কিছুর দরকার হয় না, তাকে শুধু বুঝে নেওয়ার মতো একজন দরকার। একটু যত্ন, একটু সময়, আর কিছু না। তাকে যদি বুঝে নিতে পারো, তবে সে তোমার জন্য পৃথিবীর সব কিছু ছাড়তে পারে। আর যদি অবহেলা করো, তাহলে একদিন সে চুপচাপ হারিয়ে যাবে, এক ফোঁটা অভিযোগ ছাড়াই। সেই মেয়েটাই একদিন কাউকে আর বিশ্বাস করবে না। কেন জানো? কারণ যাকে সবচেয়ে বেশি আপন ভাবা হয়, সেই মানুষটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। তুমি খুশি থাকো, এটাই তো চাই। কিন্তু খুশি থাকার আড়ালে আমায় ভুলে যাও, এটা চাইনি কখনো। যাকে ভেবেছিলাম চিরদিন থাকবে, সে ছিল শুধু সময়ের একটা অধ্যায়। ভালোবাসা আজকাল প্রমাণ দিতে হয়, বিশ্বাস করে নাই। কখনো যদি মনে পড়ে, জেনে নিও, আমি এখানেই আছি, আগের মতো চুপচাপ। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য।